Audio Jungle.
Cricket বিশ্বকে আর একটুর জন্য তাক লাগানোর খবর দিতে পারত নেপাল। দক্ষিণ আফ্রিকার মতন ক্রিকেট পরাশক্তিকে হারানোর দারুণ সুযোগ পেয়েছিল তারা। একদম হাতের মুঠোয় থাকা ম্যাচ শেষ দিকে তালগোল হারিয়ে হেরে গেল তারা। সেন্ট ভিনসেন্টে শেষ ওভারের রোমাঞ্চে দক্ষিণ আফ্রিকার কাছে মাত্র এক রানে হারে নেপাল। আগে বোলিং বেছে নিয়ে দক্ষিণ আফ্রিকাকে মাত্র একশো পনেরো রানে আটকে রাখে নেপাল। রান তাড়ার এক পর্যায়ে তাদের দরকার ছিল ষোলো বলে সতেরো রান, হাতে ছিল সাত উইকেট। দ্রুত দুই উইকেট হারানোর পর ওই সমীকরণ আর মেলেনি। শেষ ওভারে দরকার ছিল মাত্র আট রান। এমন পরিস্থিতির মধ্যে গুলশান ঝা এক চার মারলেও শেষ রক্ষা হয়নি। শেষ বলে দুই রানের চাহিদায় বল মিস করেন তিনি। কিপারের হাতে রেখে রান নিতে।